জুলাই 24 গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাজশাহী বিশ্ববিদ্যালয়।
জুলাই 24 গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাজশাহী বিশ্ববিদ্যালয়। সোমবার বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে থেকে শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জোহা চত্বরে এসে র্যালিটি শেষ হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় সংক্ষিপ্ত আলোচনায় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাবির সভাপতি প্রফেসর ড আব্দুল আলিম বলেন, বিগত সরকারের দীর্ঘ 17 বছর স্বৈরশাসনের ফলে দেশের শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জুলাইয়ে যে স্পিরিট নিয়ে আমরা এগিয়েছি তা এখন কমে যাচ্ছে। আমাদের মাঝে ঐক্যের অভাব দেখা যাচ্ছে। আবারও সবাই ঐক্যবদ্ধ হয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে সুষ্ঠু নির্বাচন করে দেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসবে। সাধারণ সম্পাদক প্রফেসর ড মোহাম্মদ আমিরুল বলেন, 24-এর গণ অভ্যুত্থানে শিক্ষার্থী সহ সকল জনসাধারণের যে এক দফা দাবি ছিল তা বাস্তবায়ন হয়েছে। তবে এখন গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনতে নির্বাচনের কোনো বিকল্প নেই। তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণকে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিবে, এটাই প্রত্যাশা।